মেম্বার হোটেল প্রায় ৪৬ বছর ধরে চট্টগ্রাম ছাড়িয়ে দেশের নানা প্রান্তে খ্যাতি ছড়াচ্ছে। হোটেলটি ১৯৭৬ সালে প্রতিষ্ঠা করেন মেম্বার আব্দুল হক। তিনি স্বাধীনতার পূর্বে ঝাউতলা এলাকার মেম্বার নির্বাচিত হন। স্বাধীনতার পরে ওই এলাকায় তিনি মেম্বার হোটেল প্রতিষ্ঠা করেন। শুরুতে খাবারের এত প্রকার না থাকলেও বর্তমানে প্রায় ৯৬ প্রকারের রেসিপি তৈরি হয় এই হোটেলে। এছাড়াও রয়েছে হরেক রকমের মিষ্টিও। পিতার মৃত্যুর পর ২০০৯ সালে পরিচালনার দায়িত্ব নেন বড় ছেলে মোহাম্মদ মানিক হোসেন বাবু। ২০১৭ সালে আধুনিক করা হয় হোটেলটিকে। যোগ হয় নতুন নতুন খাবারের তালিকা। দূর দূরান্ত থেকে মেম্বার হোটেলে খেতে আসে ভোজনপ্রিয় মানুষ। নিজে খেয়ে নিয়ে যায় পরিবারের অন্য সদস্যদের জন্য, আবার কেউ কেউ পরিবার নিয়ে খেতেও আসে। করোনাকালীন সময়ে সরকারি নির্দেশনা মেনে হোটেলটি পরিচালনা করছেন বলে জানান মানিক হোসেন।
প্রায় ৯৪ আইটেম পর্যন্ত করছিলাম। ৯৪ আইটেম পর্যন্ত সর্বোচ্চ করা হয়েছে। জায়গা থাকলে আরো করা যেত, আরো নতুন নতুন রেসিপি করতে পারতাম, যেটা এখনো সারা ওয়ার্ল্ড কাউকে দিতে পারে নাই। আমার সেই চিন্তা ভাবনা, সেই মনোভাব এখনো আছে। যদি আমি বড় স্পেস পাই, ইনশাল্লাহ আশা করি আমি নতুন করে নতুন কিছু রেসিপি করব, এই আমার আশা।
Songbad Prokash, news desk.
রসুনের আছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।